देवी ओम रूपे नंदा देवी जी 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 जी

যায় নবীর হাসি মনে পড়ে গোসল করতে যায় নবীর হাসি মনে পড়ে যেখানে যেখানে ঘুরে দাঁড়ায় শুধু নবীর হাসিটাই মনে পড়ে নবীর হাসি ছাড়া ও যুবকের মনে আর কিচ্ছু পড়ে না সারা দুনিয়ার চিন্তা ভাবনা সব উড়ে গেল শুধুমাত্র নবী পাখির ওই যে মুচকি হাসি দিল ওই মুচকি হাসি শুধু মনে পড়ে এখন থাকতে না পেয়ে পরে নবীর কাছে নবী যখন বায়ান করছেন সাহাবাই গ্রামদের নিয়ে আবার কিছু নেগে বসলো আমার নবী পাখির আবার চোখ গেলাই যুবক আবার কেন তুমি হ্যাঁ তুমি বললে কলমা পড়বে না আমার পরিমাণ আনবে না তা আবার কেন এলে সামনে আস্তে আস্তে হে আল্লাহর পায়ে গাম্বার বড় বিপদে পড়ে গেছে কি বিপদ বলে আপনি যে কালকে তো মুচকি হাসি দিয়েছিলেন আপনার এই মুচকি হাসি নিয়ে তো বাড়ি গেলাম তা যেখানেই যায় আপনার শুধু হাসি মনে পড়ে ইয়ার শুধুল্লাহ আমি না আপনাকে ছেড়ে থাকতে পারছি না তা আমি আপনার উপর কলমা পড়তে চাই মুসলমান হতে চাই আমি ফাগম হাসিদে বললামদুলিল্লাহ তঞ্জুব বলছি আরো সোনা আমি কলমা পড়বো বটে তবে আমার একটা শর্ত আছে কি শর্ত কলমা পড়তে গেলে আমার কি শর্ত লাগে বলে আমি কলমা পড়বো তবে নামাজ পড়বো না আমি কলমা পড়বো তবে নামাজ পড়ব না এই যারা এমনি মুসলমান আছে না অনেক যারা নামে মুসলমান কিন্তু নামাজ পড়ে না তাই এই হুদিচু কে বলছে ইয়া রসুল্লাহ আমি তো কলমা পড়বো কিন্তু আমি নামাজ পড়বো না নামাজ পড়তে আমার ভালো লাগে না আমার নবী পাক বলতে পারে ঠিক আছে যাও তোমার নামাজ পড়া লাগবে না তুমি আমার হাতে হাত দাও কলমা পড়ো মুসলমান হয়ে চলে যাও তোমার নামাজ পড়া লাগবে না যুবক আল্লাহ রসুলের কাছে ওয়াদা করে গেল নামাজ পড়বে না ইমান নিয়ে কলমা পড়ে বাড়ি চলে গেল তারপর দেখে ڪا yeah, پڙه <laughs> আল্লাহ কাছে বলেছিল নামাজ পড়বো না এখন আগানের সময় হয়ে গেল ওই মসজিদের ধারে এক জায়গায় চুপচাপ বসে আছে আর ওর সামনে থেকে সারা সাহাবারা সব মসজিদের মধ্যে চলে যায় ভালো করে শুনবে সাহাবারা সব পর এক মসজিদের মধ্যে চলে যায় মসজিদে ঢুকে যায় ও শুধু তাকিয়ে তাকিয়ে দেখে যে যাচ্ছে সামনে তো সব মসজিদে ঢুকে যাচ্ছে পুরো এলাকা ফাঁকা এলাকায় আর কেউ নেই শুধু ওই একাই রাস্তায় বসে আছে এখন ও যখন একা বাইরে বসে থাকে সবাই যখন মসজিদে ঢুকে যাবে তখন কি আর বাইরে বসে থাকতে ভালো লাগবে দেখছে পুরো এলাকা ফাঁকা কেউ নেই সব মসজিদে নামাজ পড়তে গেছে আর ও বাইরে একা বসে আছে থাকতে রাখে পরদিন আবার নবীর কাছে গেল হ্যাঁ যুব কি ব্যাপার আবার আজকে কি হয়েছে তোমার বলে আরসুল্লা দিক বলে পড়ে এসেছি কেন কি হয়েছে বলে আরসুল্লাহ আমি তো বলে গেছিলাম নামাজ পড়বো না তা সবাই তো মসজিদে চলে যায় বাইরে কেউ থাকে না আমি একাই থাকি তা আমি একাই বা বাইরে থেকে কি করবো আজ থেকে আমিও নামাজ পড়বো আজ থেকে আমিও নামাজ পড়বো আল্লাহ রসুল বলছে আলহামদুলিল্লাহ ভালো সাহবাই ক্রামদের সঙ্গে মসজিদে যাবে বলে আর রসুল্লাহ একটা শর্ত আছে আমার বলে আবার তোমার কি শর্ত বলে আর রসুল্লাহ আমি নামাজ পড়বো তবে অজু করবো না অজু করতে আমার ভালো না

这家白拜 yeah, হজরতে আলী অজু করছে ওই যুবক বলেছে আমি অজু করবো না বিনাওয়াজের নামাজ পড়াবো বিনাওয়াজের নামাজ তো অনেকেই পড়ে আমাদের এলাকায় অনেক মানুষ পড়ে অনেক ছেলে পুড়েও পড়ে বলা যায় না বিনা অজুতে নামাজ পড়তে ভালোই লাগে হ্যাঁ অতই অত ঠান্ডার সময় কে অজু করবে দরকার নেই মনে করুন সে গোসল করেছিলাম দুপুর বেলা আর এখন তো সন্ধ্যে তো সে গোসল তো করেছি ওখানে আর অজুর দরকার নেই ঢুকে যাই মসজিদের মধ্যে ওই অজু বিনা অজুতে নামাজ হয়ে গেল এখন ওই যুবা যে মসজিদে পা রাখবে দেখছে হজরতে আলী অজু করছে হজরতে আলী অজু করছে হাত কুড়ি পর্যন্ত ধুতে হয় আর হজরতে আলী কাঁধ পর্যন্ত হাত ধুচ্ছে এখন ওই যুবকের খটকা লাগলো মনে ও মসজিদে ঢুকে আলীর কাছে গেল বলে ও ভাই আলী নবীর মুখে শুনেছি হাতের কুমি কুড়ি পর্যন্ত ধুতে হয় অজু করার সময় তাহলে কাঁধ পর্যন্ত কেন ধুচ্ছ হ্যাঁ এই কাঁধ পর্যন্ত ধোয়া কোন বিধান আল্লাহ রসুল তো এই কথা বলেনি আল্লাহ রসুল বলেছেন কুড়ি পর্যন্ত ধুতে তুমি কাঁধ পর্যন্ত কেন ধো হাজার তালি মাঝে ভাই রসুলের মুখে শুনেছ যে কুড়ি পর্যন্ত হাত ধুতে হয় ওযু করার সময় আর রসুলের মুখে কি এটা শোনো যেখানে যেখানে ওজুর পানি লাগবে সেখানে সেখানে জাহান নামার আগুন লাগবে না এটা কি তুমি শোনো তাই আমি কোনি পর্যন্ত ধোবো আমার এই পর্যন্ত আগুন লাগবে না এখান থেকে এটা কি দোষ করেছে এটা কেন আগুন লাগাতে দেবো ওই জন্য আমি কাপ পর্যন্ত ধুয়েছি তখন যুবক বলে তাই যদি তাই হয়ে থাকে আজ থেকে আমি কথা দিলাম কাল থেকে অজু নয় কাল থেকে গোসল করে অজুর পানিতে গোসল করে আমি নামাজের জন্য আসবো একজনে বলুন না সবাই হাত আহা

Hedag... Hedag... Hedag a